আসসালামু আলাইকুম ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, স্যার ডিগ্রি তৃতীয় বর্ষের ফরম ফিলাপ দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, শিক্ষাবর্ষ উনিশ বিশ প্লাস ইমপ্রুভমেন্টের ফরম ফিলাপের তারিখ কত তারিখে ফরম ফিলাপ হতে পারে এবং পরীক্ষা কবে হবে সে সম্পর্কে আমাদেরকে জানান। আজকে আমি তোমাদেরকে ডিগ্রি তৃতীয় বর্ষের ফরম ফিলাপের তারিখ অর্থাৎ কত তারিখে ফরম ফিলাপ হবে এবং তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে ধারণা দিব। অল্পদিন পরে কিভাবে তোমরা বিএ এবং বিএসএস যে শিক্ষার্থীরা রয়েছে তারা প্রিপারেশন নিতে পারো সে সম্পর্কে ধারণা দিব। ডিগ্রি তৃতীয় বর্ষের ফরম ফিলাপ দুই হাজার চব্বিশ, পরীক্ষা দুই হাজার বাইশ, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ। তোমাদের গত বছর অর্থাৎ Examination দুই হাজার একুশের ফরম ফিলাপ শুরু হয়েছিল উনিশ সাত দুই হাজার তেইশ, আর তোমাদের ফরম ফিলাপের শেষ তারিখ হয়েছিল বা শেষ তারিখ ছিল সাতাশ আট দুই হাজার তেইশ। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলো ধারাবাহিকভাবে অনুষ্ঠিত করে। এই হিসাবে তোমাদের ফরম ফিলাপ অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষের ফরম ফিলাপ কবে শুরু হবে? ডিগ্রি তৃতীয় বর্ষের ফরম ফিলাপ জুলাই মাসে অবশ্যই হবে, অর্থাৎ তোমরা প্রিপারেশন নিয়ে রাখো, তোমাদের ফরম ফিলাপ ঈদের পরেই বিজ্ঞপ্তি প্রকাশ করবে, অর্থাৎ তোমাদের ফরম ফিলাপ জুলাই মাস অর্থাৎ ঈদের পরে থেকেই তোমাদের ফরম ফিলাপ শুরু হবে। আর তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? তোমাদের পরীক্ষা অক্টোবর মাসের প্রথম দিকে অথবা নভেম্বর মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হবে। তো আমি ধারণা করতেছি এবছর তোমাদের পরীক্ষা অক্টোবর মাসেই হবে। তোমরা মাত্র তিন মাস সময় পাবা। তো এই তিন মাসে তোমরা মোটামুটিভাবে ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ তোমাদের পরীক্ষা আশা করতেছি এবছর অক্টোবর মাসেই হবে, নভেম্বর মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব কম। আর জুলাই মাসে তোমাদের ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ ঈদের পরে তোমরা ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তিটি পেয়ে যাবা। তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য Raqibul twenty four publication B A এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়ের সাজেশন, পরীক্ষা দুই হাজার বাইশ, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন, যে সাজেশনটি তোমরা দেখতেছো এই সাজেশন বইটি বের করেছে। এই সাজেশন বইয়ের প্রধান বৈশিষ্ট্য হলো অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে।
টপ টেন সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নের সাজেশন, সুপার সাজেশন দেওয়া আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। অন্য কোনো সাজেশন পড়ার কোনোই প্রয়োজন নাই, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো তোমরা যারা বিএ এবং বিএসএস এর শিক্ষার্থীরা রয়েছো তারা অবশ্যই Raqibul twenty four পাবলিকেশনের এই সাজেশন বইটি ক্রয় করো। এখানে তোমরা যতগুলো তোমাদের সাবজেক্ট আছে, অর্থাৎ তোমাদের বিএ এবং বিএসএস এর জন্য মোট দশটি সাবজেক্ট আছে এবং দশটি সাবজেক্টে তোমাদের কিছু পার্ট আছে। এই পার্টগুলো সকল বিষয় তোমরা স্ক্রিনের মধ্যে যে সাবজেক্টগুলো দেখতেছো এই সাবজেক্টগুলোর সকল বিষয়ের শর্টকাট চূড়ান্ত সাজেশন পাবা, যে সাজেশনগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। স্ক্রিনের মধ্যে যে সাজেশনটি দেখতেছো এই সাজেশনটির প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন অফার মূল্যে এই সাজেশনটি দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তোমরা যারা বিএ এবং বিএসএস এর শিক্ষার্থীরা রয়েছো তারা যদি এই যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা বিএ এবং বিএসএস এর সাজেশন। সুন্দরবন তোমরা যারা কম্পালসরি ইংলিশ নিয়ে অনেক টেনশনে আছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course HandNote দুই হাজার চব্বিশ Examination-2022। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লেই এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো বঙ্গানুবাদ সহ সহজ টেকনিক, গ্রামার পার্ট একদম সহজ technique, writing part auto formula, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো লেখা যায়, exclusive suggestion and answer, board question and solution, গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে হিসাবে সহায়ক, অর্থাৎ এই বইটি পড়লে আর তোমাদেরকে কারো কাছে গিয়ে প্রাইভেট পড়তে হবে না। এই সাজেশন বইটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো হয়। এই সাজেশন বইয়ের মূল্য হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ সহ পাঁচশত পঞ্চাশ টাকা। যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা? প্রথমে সিলেবাস দেওয়া আছে, মাত্র আট থেকে দশ দিন পরে এ প্লাস তোলার কৌশল। এরপরে তোমরা সাজেশন পাবা, এরপরে শর্টকাট সাজেশন দেওয়া আছে, রাইটিং পঞ্চাশ মার্ক কিভাবে সাজানো আছে দেখে নাও। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, এগুলো বাংলা অনুবাদ সহকারে দিয়ে দেওয়া আছে। দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, extra poster writing, এগুলোর কিন্তু বাংলা অনুবাদ সহকারে দিয়ে দেওয়া আছে। দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, top five advertisement writing suggestion and answer, এগুলোর বাংলা অনুবাদ সহকারে দিয়ে দিয়েছি। একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, top three dialogue writing formula, top five dialogue writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top C V writing suggestion and answer, top five amplify the idea suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing suggestion and answer, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, top five report writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, letter formula any advising, top five letter writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল, top six essay writing suggestion and answer. এবার চলে যাব গ্রামার বিশ মার্ক। তোমরা গ্রামার বিশ মার্কের মধ্যে কি কি পাবা? প্রথমে বেসিক গ্রামার, এরপর দেখো top hundred right form of verb suggestion and technique, right form of verb ছয়টি টেকনিক পঁয়ত্রিশটি practice, right form of verb all board question solution, right form of verb exam test. এরপরে দেখো W H question magic rules, top hundred W H question suggestion and technique, W H কোশ্চেনের মাত্র আটটি টেকনিক চল্লিশটি practice, W H question all board question solution, W H question exam test. এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড ম্যাজিক রুলস, চারটি বাক্য দিয়ে চেঞ্জিং ওয়ার্ডের বাক্য লেখার নিয়ম, changing word all board question solution, changing word exam test. এরপরে দেখো মাত্র পাঁচটি রিয়ারেঞ্জ রুল পড়লে চারে চার মার্ক। এরপরে দেখো মাত্র বিশটি ফিল ইন the blank পড়লেই চারে চার mark, fill in the blank all board question solution, মাত্র পাঁচটি পাংচুয়েশন রুল পড়লে চারে চার mark, top ten punctuation suggestion and answer, suffix O prefix দুটি রুল ও practice, top hundred antonym suggestion and answer, antonyms exam test, top ten translation Bangla to English. এরপরে যাবো প্যাসেজ রাইটিংয়ে। এখানে তোমাদের মার্ক থাকবে দশ মার্ক। প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer, পরীক্ষায় উত্তর লেখার নিয়ম এবং সর্বশেষ বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ এক্সামিনেশন দুই হাজার একুশ। তো দেখো এই বইটির পেজ সংখ্যা হলো দুইশোটি। দেখো একদম সহজ ভাষায় গ্রামার, রিটেন ও প্যাসেজ রাইটিংগুলো সাজানো আছে। আমি আমার নিজের ভাষায় এই বইটি রচনা করেছি।
এই বইটির কপিরাইট সনদ বাংলাদেশ কপিরাইট অফিস থেকে নেওয়া আছে আমার। এটি sure A plus shortcut suggestion. এই বইটি পড়লে ইনশাল্লাহ তোমরা মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস তুলতে পারবা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. আর একটা বিষয় জানিয়ে রাখি, এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে আর আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।